বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শুদ্ধতার প্রতীক, সংগ্রামী রাজনীতির এক নীরব কাণ্ডারি হিসেবে পরিচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বর্তমান মহাসচিব হিসেবে দেশের ইতিহাসে তিনি সবচেয়ে দীর্ঘমেয়াদে এ দায়িত্ব পালনকারী রাজনীতিক। বয়সের ভারে ক্লান্ত হলেও আদর্শিক দৃঢ়তায় আজও তিনি দলের মুখপাত্র, রাজপথের যোদ্ধা এবং একজন স্থিতধী কৌশলী। রাজনৈতিক জীবনের শুরুতে ছাত্র ইউনিয়ন ও পরে বিএনপির বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন তিনি। ঠাকুরগাঁওয়ের মফস্বল রাজনীতি থেকে শুরু করে ধীরে ধীরে পৌঁছে গেছেন একেবারে দলের শীর্ষে। প্রথাগত উচ্চারণহীন অথচ প্রভাবশালী কণ্ঠস্বর হিসেবে রাজনৈতিক সহ সর্বমহলে বরাবরই সম্মানিত। বিএনপির দুঃসময়ে যখন অধিকাংশ নেতা অদৃশ্য কিংবা অনুপস্থিত, তখন মির্জা ফখরুলই রাজপথে, আদালতে, প্রেস ক্লাবে দলের মুখ ছিলেন, শান্ত অথচ অনমনীয়। দু হাজার চব্বিশ সালের একতরফা জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির ব্যর্থতার দায় নিয়ে তিনি মহাসচিব পদ থেকে অব্যাহতি চেয়েছিলেন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এতে সায় দেননি। তারা চাননি দলের দীর্ঘমেয়াদী এই অভিজ্ঞ মহাসচিব এমন গুরুত্বপূর্ণ সময়ে সরে দাঁড়ান। এরপরও আন্দোলন চালিয়ে যান তিনি। বহু বছরের প্রতিরোধ, গ্রেফতার ও নিপীড়নের মুখে থেকেও রাজনৈতিক মেরুকরণ ও জনমতের ভিত্তিতে আগস্ট দু হাজার চব্বিশে শেখ হাসিনার সরকারের পতনের ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সাম্প্রতিক রাজনৈতিক পর্যালোচনায় দেখা যাচ্ছে, আসন্ন জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত মির্জা ফখরুলই মহাসচিব পদে থাকবেন। তবে দল এবং দেশের স্বার্থে তিনি এই দায়িত্ব পালন করলেও ব্যক্তিগতভাবে রাজনীতি থেকে অবসর নিতে চান। তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হওয়ায় পারিবারিক দিকটিকেও প্রাধান্য দিতে আগ্রহী তিনি। এমন অবস্থায় বিএনপি ক্ষমতায় গেলে তাকে নিয়ে পরবর্তী করণীয় নিয়ে দলের ভেতরে এবং বাইরে চলছে আলোচনা। অনেকেই বলছেন, তাকে মন্ত্রী বানানো হলেও সেটি তার যোগ্যতা ও অবস্থানের তুলনায় সংকীর্ণ মূল্যায়ন হবে। তাই একটি বৃহত্তর, মর্যাদাপূর্ণ ও তুলনামূলকভাবে কম ব্যস্ততা সম্পন্ন পদ রাষ্ট্রপতির দায়িত্ব তার জন্য সবচেয়ে সম্মানজনক বিদায় হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন সুস্থ, নিরপেক্ষ ও অভিজ্ঞ রাজনীতিবিদ রাষ্ট্রপতি পদের জন্য আদর্শ। তিনি কখনো কণ্ঠে কড়াকড়ি না করেও দৃঢ় অবস্থানে ছিলেন, পক্ষপাতের ঊর্ধ্বে থেকে কথা বলেছেন, যা রাষ্ট্রপ্রধান হিসেবে তার উপযুক্ততা প্রতিস্থাপন করে। দলের বাইরেও মির্জা ফখরুলকে রাষ্ট্রপতির চেয়ারে বসতে দেখতে চায় দেশের সাধারণ মানুষ। যদিও দলীয়ভাবে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে দেশের রাজনীতিতে এটি এখন আলোচনার অন্যতম বিষয়। বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে রাষ্ট্রপতি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামটাই কি হবে সেই গণমানুষের প্রস্তাব? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে।